সিপিআই দলীয় কার্যালয়ে জমি বেআইনি বিক্রি, জমি উদ্ধারে ঝাঁপালো জীবন যুদ্ধ সমিতি, হাতাহাতি, থানায় অভিযোগ। বর্ধমান মহারাজার জমির উপর তৈরি হয়েছিল সিপিআই এর দলীয় কার্যালয়। তবে কয়েক বছর পর সেই অস্থায়ী কার্যালয় ঝড়ে ভেঙে পড়ে এবং দীর্ঘদিন ধরে খোলা অবস্থায় পড়েছিল। সম্প্রতি ওই জমি পরিষ্কারের কাজ চলছিল, তখনই স্থানীয় একটি ক্লাবের সদস্যরা জানতে পারেন যে 6 জন মিলে জমিটি বেআইনিভাবে কিনেছেন। ওই 6 জনের মধ্যে 5 জনকে অন্ধকারে রেখে এক ব্যক্তি এককভাবে জমিটি অন্য এক ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছেন। এই খবর ছড়িয়ে পড়ার পর পূর্ব বর্ধমান জেলার কালনার ডাঙ্গাপাড়ায় উত্তেজনা ছড়ায়। জমির বেআইনি বিক্রির প্রতিবাদ করতে দুই পক্ষের মধ্যে উত্তেজনা হাতাহাতিতে গড়ায়। পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিষয়টি কালনা থানায় গড়ায়। উভয় পক্ষের অভিযোগ শোনার পর পুলিশ বিতর্কিত জমিতে কাউকে প্রবেশ করতে নিষেধাজ্ঞা জারি করে। জমির বৈধ মালিকানা সংক্রান্ত কাগজপত্র জমা দিতে বলা হয়েছে দুই পক্ষকেই। তবে শরিকদের না জানিয়ে জমি কেনাবেচা কিভাবে সম্ভব হলো তা নিয়ে এলাকায় তীব্র বিতর্ক শুরু হয়েছে।
আপনার কি ঘটেছিল?
ঘটনা হচ্ছে, জায়গাটা হচ্ছে সমাজবাড়ির, রাজার জায়গা, সমাজবাড়ির জায়গা। সবাই ওখানে অনেকেই বসে আছে, একসময় সব দোকানপাট করে বসেছে, মানুষের রুজি রুটি হচ্ছে। সেই জায়গায় একটা সিপিআইয়ের পার্টি অফিস ছিল, যেটা আমাদের দেখা চোখে যে সিপিআই থেকে একটা দখল করে পার্টি অফিস করেছিল। পার্টি অফিস ছিল দীর্ঘদিন, পার্টির কার্যকলাপ হয়েছে ওখান থেকে। বিগত সময় পার্টির অফিসটা বন্ধ হয়ে যাওয়ার পর ওটা পরিত্যক্ত জায়গা পড়েছিল। হঠাৎ ওখানে একজন, সে পার্টি অফিসের সঙ্গে যুক্ত ছিল, যে করছে, সে বললো আমরা এখন নিয়েছি বা কিনেছি, কার কাছে কিনেছি কী বৃত্তান্ত জানা নেই গো, মালিকানাকে 10 জন মালিকানা না 5 জন জানা নেই গো, কিনেছে বলে সে জায়গাটা ঘরদুয়ার করে আটকে ঘিরে ঘুরে রেখেছে, একটা জায়গা ব্যবস্থা করে গাড়ি রাখার ব্যবস্থা করতে হয়। পাড়ার সকলের বাঁধা, যারা আরও সিপাহের সঙ্গে যুক্ত ছিল, এটা তো আমাদের কোনো ব্যাপার নয়, শরিক দলের ব্যাপার ওটা। তারা সবাই মিলে আটকে গতকাল জাস্ট একটা সামান্য ঝামেলাঝাটি হয়, প্রশাসন পর্যন্ত জিনিসটা যায়। এই পর্যন্তই ঘটনা ঘটেছে যে ওখান থেকে প্রশাসন শেষ করেছে, ওইখানটা কেউ কিছু এখন করবে না। ক্লাব বলে ক্লাবের, পার্টি অফিস বলছে পার্টি অফিস, আর যে কিনেছে সে বলছে আমি কিনেছি আমার। টোটাল তিনটে জায়গাকে স্টপ করে প্রশাসন এই মুহূর্তে রেখেছে ওটাকে। এরপরে প্রশাসনের সিদ্ধান্ত যেটা প্রশাসন নেবে সেটা, কেন আমাদের কোনো ব্যাপার নয়, কেন এটা শরিক দল সিপিআইয়ের ব্যাপার।
এখানে কি বিষয়, এখানে ঘটনা কি ঘটেছিল?
বিষয়টা হচ্ছে যে ওই জায়গাটা মালিক পক্ষের কাছ থেকে কিনেছে, কেনা জায়গা, তাই যার পর্চা এবং দলিল সমস্ত কিছু আছে। ক্লাব পক্ষ সেটা দখলকারী করতে চাইছে, ঠিক আছে। এই নিয়ে একটা বিশৃঙ্খল ঝামেলা তৈরি হয়েছে এবং এই ঝামেলাটা পুরোটা একটাই ব্যক্তি বানিয়েছে, মানুষকে ভুল বুঝিয়ে,
কালকে আপনারা থানায় গেছিলেন?
ঠিক আছে। হ্যাঁ, থানায় গেছিলাম,
কোথায় গেছিলেন? তো দিয়ে কি হলো ওখানে?
থানায় গিয়ে আইসি সাহেব বললেন পেপারসপত্র দিতে, এবং আমাদের কাছে যা পেপারস আমরা দিয়েছি। মালিক যে রেজিস্ট্রি করেছে সেও তার পেপার দিয়েছে, আর বিরোধী দল মানে বিরোধী যে যিনি গেছিলেন ঝাঁপিয়েছে এবং যেটা যে করেছে তার কাছে পেপার চেয়েছে, তারা তো কোনো পেপার দিতে পারেনি। এবং এখানে কোনো জায়গায় আর পেপারই নেই।
হুম।
যে ক্লাবটা করছে সেই ক্লাবটা রেজিস্ট্রেশন ক্লাব নয় এবং ক্লাবটার কোনো মানে রেজিস্ট্রিও নেই কাগজপত্র।
আচ্ছা, এটা কি পার্টি অফিস কবে ছিল এটা?
পার্টি অফিস ছিল হচ্ছে 2006 সালে।
আচ্ছা, ওটা কিসের পার্টি অফিস?
পার্টি অফিস ছিল না, ওটা একটা আমরা বসেছিলাম, আমরাই ছিলাম সিপিআই।
মানে ওটা সিপিআই।
সিপিআই একটা করতাম আমরা কয়েকজন মিলে, ওখানে বসা ওঠার জন্য আমরা করেছিলাম।
হুম।
এবং ওই জায়গাটা দখলে আমিই প্রথম করি। যে ব্যক্তিরা বিরোধী করছে তারা কেউই ছিল না ওখানে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন।